আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলমান ভাই এবং বোনেরা, অনেকে জানতে চায় যে আশুরার দিনের আমল, সেজন্য আমরা এই ভিডিওটি নিয়ে এসেছি। যে আশুরার দিনের আমল হচ্ছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিম শরীফের এক হাদিসের মধ্যে বলেন, সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহ আইয়ুকাফিরা সানাতাল্লাতে ক্বাবলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আশুরার দিনে রোজা রাখবে, আল্লাহ তাআলা তার পিছনের এক বছরের গুনাহকে আল্লাহ মাফ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, কত বড় ফজিলতের কথা। তো এক নম্বর আমরা জানলাম আশুরার গুরুত্বপূর্ণ আমল হচ্ছে রোজা রাখা, এটা হলো সবথেকে গুরুত্বপূর্ণ আমল। দুই নম্বর তিরমিজি শরীফের এক এক হাদিসের মধ্যে রয়েছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তাবাল্লাহু ফিহি আলা কওমিন, আল্লাহ রাব্বুল আলামিন এই দিনে পূর্বের এক জাতির তওবাকে কবুল করেছিলেন। ইয়াতুবু ফিহি আলা কওমিন আখারিন, এবং পরবর্তী অনেক কওমের গুনাহকে আল্লাহ পাক ক্ষমা ক্ষমা করবেন। সেজন্য এই দিনে আরেকটি হচ্ছে তওবা করা, আরেকটি আমল হচ্ছে তওবা করা। এই দিনে আমরা বেশি বেশি আল্লাহর কাছে নিজের অপরাধের জন্য আল্লাহর কাছে কান্নাকাটি করবো, আল্লাহর কাছে মাপ চাইবো। তো এক নম্বর আমল হচ্ছে রোজা রাখা, দুই নম্বর আমল হচ্ছে তওবা করা। তিন নম্বর আরেকটা জিনিস হচ্ছে, আমরা রোজা কি শুধুমাত্র মুহররমের দিন রাখবো না আগে পিছিয়ে মিলিয়ে রাখবো? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসনাদ আহমদের এক হাদিসের মধ্যে বলেন যে তোমরা ইহুদিদের বিপরীত করো, অর্থাৎ তোমরা দশই মুহররমের সাথে আরেকটি রোজাকে মিলিয়ে রাখো, অর্থাৎ নয় দশ অথবা দশ এগারো, এই দুইটি দুইটি রোজা তোমরা মিলিয়ে থাকো, দশ এগারো না হলে নয় দশ, এই দুইটি রোজা তোমরা রাখবে। তাহলে আমরা জানতে পারলাম যে মুহররমে আমরা আশুরার দিনে একটি রোজা এবং আগে পরে একটি রোজা মিলিয়ে রাখবো এবং তাওবা করব। এছাড়া অন্য কোনো আমল ইসলামের মধ্যে, ইসলামের কোনো সহি সুন্নাহ দ্বারা প্রমাণিত নয়। আমাদের দেশে মসজিদুল মুমিনিন এবং শিয়াদের কিছু ভ্রান্ত কিতাব রয়েছে, যেগুলোর মধ্যে বিভিন্ন কথা, মাতম করার কথা বলেছে, পানি খাওয়ানোর কথা বলেছে এবং তাজিয়ার মিছিলের কথা বলেছে। এগুলো শরীয়তের মধ্যে কোনো ভিত্তি নাই, এগুলো শরীয়তের কোনো জায়গা নেই, এগুলো আমরা করব না। আমরা রোজা রাখবো, তাওবা করব। আল্লাহ রাব্বুল আলামিন এই আশুরার দিনে আমলগুলো আমাদেরকে সুন্দররূপে আমল করার তৌফিক দান করেন, আমিন।